আসসালামু আলাইকুম, কিতা করা আপনারা আছেন সকল বালা? তো দেখো, আমি একটা বক্স লাড়াচাড়া করা, আপনারা সকলে তো বুঝলি এটা কিতা। এটা একটা পার্সেল আইছে, কিন্তু এই পার্সেলটা আসলে আমি অর্ডার দিছিলাম, আর অর্ডার দেওয়ার পরে পার্সেলটা আমার হাতও আইছে, খুব তাড়াতাড়িও আইছে পার্সেলটা। তো দেখো, পার্সেলটা খুলিয়া কিতা একটা একটা আমার খুব প্রিয়, মানে আমি যা বেশি পছন্দ করি তাও একটা ফুল গাছ, এবং সবুজ একটা ফুল গাছ, অত সুন্দর, মানে ছোটোর মাঝে অনেক অসাধারণ আকর্ষণীয় একটা গাছ। আমার কাছে খুবই ভালো লাগছে। ফেসবুক অনলাইন পেজে দেখিয়া তো ওটা অর্ডার দিতেও তাড়াতাড়ি আইছে। আর এটা আপনারা প্রথমও আমি দেখাইলিছি ঠিকানা ওখানা যা কোন কিতা থেকে আইছে ওটা সবটা দেখাইলিছি। তে দেখো, এটা খাইটা কুটা খুব সাবধানে বাহরা লাগের বক্স থাকিয়া, আর না একটু উনিশ বিশ হয়ে গেলে তো শেষ হয়ে যাব, আমার সবটা নষ্ট হয়ে যাব সকল জিনিস। তেও আমি খুব আস্তে আস্তে করিয়া বাহরছি, তারাও খুব সাবধানে মানে প্যাকেট করিয়া দিছে। ইনো খাসরও কিছু জিনিস আছে লগে। ওই দেখোকা, আপনারা আমি আস্তে আস্তে খুলিয়া দেখাইরাম অত সুন্দর জ্বরটা, মানে ফুল গাছের জ্বরটারও তারা টিস্যু দিয়া আর পানি দিয়ে ভিজাইয়া হালকাভাবে এমন সুন্দর করে প্যাকেট করিয়া দিছে, অনেক মানে কিছু নষ্ট হওয়ার খুব চান্স নাই, কোনো চান্স নাই। তো ওই দেখো, আর একটা জিনিস আছে, এটাও খুলিয়া আপনারা আমি দেখাইরাম। এটাও আরো সুন্দর, মানে এটারে সেটিং করার লাগি যা যা দরকার ফিং টিং যা সব তা একবারে এটার লগে আছে। ওই দেখো, কার্ডর আর একটা জিনিস। তো এটা সবটা আমি এখন আস্তে আস্তে সেটিং করবো। এটা সবটা দেখাইয়া দেওয়া হয়েছে কেমনে কিলা সেটিং করা লাগে। অত সুন্দর লাগের জিনিসটা, এটা হওয়ার মতন না, জানি না কার কাছে কিলা লাগের, কিন্তু আমার ও ধরনের কোনো পার্সেল অর্ডার দিতে আমার কাছে খুবই ভালো লাগে। তো ওই দেখো, কালারিং কিছু পাথরও আছে, সব তা মানে লগে আছে। জেলা অর্ডার দিছি ওলো আইছে, কোনো উনিশ বিশ নাই। আইনের মাঝে আর একটা জিনিস আছে, ওই দেখো, খুললাম আপনারা আস্তে আস্তে আমি দেখাইলাম। তো আপনার কাছে কিলা লাগলো আমার এই পার্সেল অর্ডার যেন দিছিলাম, পার্সেলটা আইসে এত কিলা লাগলো আপনারা জানাইবা। আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে, কোনো মানে সমস্যা নাই, সব কিছু সুন্দরভাবে তারা প্যাকেট করিয়া দিছে। ওই দেখোকা আর একটা জিনিস। তো সবটা আমি এক এক করিয়া বাহরিলাইরাম, আর এক এক করিয়া আমি প্যাকেট সবটা ঠিক করিলাইমু, প্যাকেটটা কি খুলিয়া সবটা সুন্দর করমু। ওই দেখোকা, আর গাছটা তো দেখরা, এটা আসলে গাছটা অনেকে হইতারা অনেকটা লাগেনি অত কেটা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। ওই দেখৌকা, আমি কুনানো তৈতাম জায়গা পাইরাম না, সেটিং করিয়া পরে ডাইনিং রুমও গ্লাসের এক সাইডে তৈছি, এই সাইডে রাখাই কিলা লাগলো আপনারা জানাইবা। আমার কাছে ভালো লাগছে, আপনারা যাই জানাইবা কমেন্ট করিয়া এই জায়গাটা ঠিক আছে নি। তো আপনারা সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।